কয়েকদিন পরেই বাজবে ঢাক, শোনা যাবে শঙ্খের সুর, উলুধ্বনি আর চলবে দেবী মহামায়ার আরাধনা। পুরান ঢাকার শাখারি বাজারও সেজে উঠেছে সেই ছন্দে। সনাতন ধর্মাবলম্বীরা ব্যস্ত শেষ সময়ের কেনাকাটায়। শত বছরের ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে থাকা পুরান ঢাকার শাখারি বাজারের অলিতে গলিতে এখন ব্যস্ততা দুর্গাপূজা উদযাপনের। প্রতিমার সাজসজ্জা আর অলংকার সহ অন্যান্য উপকরণ কেনার ধুম পড়েছে। পূজা অর্চনার উপকরণ কিনতে দূর দূরান্ত থেকে সবাই ছুটে আসছেন শাখারি বাজারে।
আমি আগারগাঁও থেকে আসছি শাখারি বাজার পূজা শপিং উপলক্ষে। অনেক কিছু কেনাকাটা করলাম, মানে প্রতি বছরই পূজার জন্য এখানে আসা হয়।
শাখারি বাজার কেনাকাটা আমাদের সবারই ভালো লাগে। গেছে বারে থেকে এবারের তুলনায় খুব ভালো কেনাকাটা, সব কিছু সাশ্রয়ীভাবে পাওয়া যায়, হাঁটতে চলতে সুবিধা হয়।
বছরের এই সময়টাতে বেচাকেনা বেশি হয় বলেছেন বিক্রেতারা। তবে এবার আগের মতো আর বিক্রি হচ্ছে না।
এখন একটু সিজনটা তো খারাপ, তো এই কয়েকদিন পরে আবার ব্যবসাটা ভালো হবে, কয়েকদিন পরে ব্যবসাটা জাঁকজমক হবে।
আবার অনেক ক্রেতা বলছেন পুজোর সব সামগ্রী একসাথে এই শাখারি বাজারে পাওয়া যায়, তাই এখানে আসা।
শাখারি বাজার তো অল টাইম অনেক জমজমাট থাকে। নর্মালি যে কোনো পূজাতেই আপনারা আসলে এখানে অন্য কোথাও সেলিব্রেশন না পেলেও এখানে পাবেন। তো আমরা সবাই অনেক আনন্দ করি। স্পেশালি শাখারি বাজার অল টাইম দেখেনি, নর্মালি খুব জমজমাট থাকে, মানুষ থাকে, খুব ভালো লাগে শাখারি বাজার পূজা দেখতে।
ছোট এই গলির ভিড় মিশে যাবে দেশের নানা প্রান্তরে। হিন্দু ধর্মাবলম্বীদের দেবী দুর্গা সাড়ম্বরে আসবেন মর্ত্যলোকে। কাউসার আবেদিন সেতু, Hello Bangladesh, ঢাকা।